abhijit gangopadhyay যে বিজেপিতে যোগ দিচ্ছেন তা নিয়ে কোনো রহস্যের বাকি ছিল না। কবে, কোথায়, কখন তিনি বিজেপিতে যোগ দেবেন তা সদ্য প্রাক্তন বিচারপতি নিজেই জানিয়ে দিয়েছিলেন। শুধু বিজেপিতে যোগদানের আনুষ্ঠানিকতাই বাকি ছিল। বৃহস্পতিবার দুপুরে সল্টলেকের বিজেপির দফতরে তা সম্পন্ন হলো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যোগদান অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্য বিজেপির প্রথম সারির একাধিক নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের মাঝে বসে বিজেপিতে যোগ দেন abhijit gangopadhyay। উপস্থিত ছিলেন লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি, সজল ঘোষ। তাৎপর্যপূর্ণভাবে ছিলেন সদ্য কংগ্রেস ত্যাগী কৌস্তভ বাগচিও। বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নেওয়ার পর abhijit gangopadhyay বলেন, দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই।
আজ আমি একেবারে একটা নতুন জগতে পা দিলাম। আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন, তা যথাযথভাবে পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব। যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে।
অমিত শাহর আশীর্বাদ ছাড়া বিজেপিতে যোগ দেওয়া মুশকিল। বিজেপিতে যোগদানের সেই অমোঘ মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, অভিজিৎ বাবু ফোনে অমিত শাহের আশীর্বাদ নিয়েছেন।
পশ্চিমবাংলার বর্তমান রাজনীতিতে এই ধরনের মানুষের খুব প্রয়োজনীয়তা ছিল এবং আজকে জয়েনিং করার আগে তিনি আমাদের ভারতবর্ষের আমাদের দলের নেতা সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি সরাসরি আশীর্বাদ গ্রহণ করেছেন।
সূত্রের খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিজেপিতে আনার কাণ্ডারি হলেন শুভেন্দু। সম্প্রতি শুভেন্দু দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করেন। তখনই অভিজিতের সঙ্গে অমিত শাহর কথা বলিয়ে দেন তিনি। নিঃসন্দেহে এই এক ঐতিহাসিক ঘটনা, কারণ কলকাতা হাইকোর্টের কোনো বিচারপতি ইস্তফা দিয়ে এভাবে রাজনীতিতে নামেননি। শেষমেশ বিজেপিতে যোগ দিলেন abhijit gangopadhyay। Lok Sabha ভোটে অভিজিৎ বাবু কোথায় প্রার্থী হবে সেটা এখন ওপেন সিক্রেট। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata।